সোনামসজিদ কবুতর খামার থেকে বলছি, আমি মোহাম্মদ শাহিন আলী। যাদের আজকের রিসর্ট হলো, যাদের কবুতর ডিম পাড়ছে কিন্তু দুইটা করে বাচ্চা উঠছে না, প্রতিবার ডিম পাড়ছে বাচ্চা উঠছে একটা করে, একটা করে বাচ্চা উঠছে, একটা হয়তো বা বাচ্চা উঠে মারা যাচ্ছে, এরকম হচ্ছে। তাদের কবুতরের পুষ্টির অভাব। পুষ্টির জন্য খাওয়াবেন আপনার এই যে ইটের ইটের সুরকি আর ডিমের খোসা খাওয়াবেন কবুতরকে, আর না হলে কটলিভার খাওয়াবেন। দুইটা কবুতরকে নর্মাদিকে দুইটা কটলিভার খাইয়ে দিবেন, ডিম অবশ্যই দুইটাই বাচ্চা উঠবে। আর যাদের কবুতর দুইটা ডিম পারছে না, একটা ডিম পাড়ার পরে ডিম নিয়ে বসে থাকছে, আর একটা ডিম পাড়ছে দেরি করে, কিন্তু ডিমে দুইটা বাচ্চা।